ঐক্য প্রয়োজন, ঐক্য।
প্রয়োজন।
যদি আলেম ওলামাদের বাক্স একটা হয় এবং একটা কলা গাছকেও যদি আলেম ওলামারা মনোনীত করে, ইনশাআল্লাহ মরহুম দেলোয়ার হোসেন আনসারী সাহেব রাহমাহুল্লাহ তাআলা টেকেরহাটের দরবার থেকে আমরা এই কথা দিচ্ছি, জান দিয়া, মাল দিয়া, চেষ্টা প্রচেষ্টা এবং বুদ্ধি দিয়া সকলকে সহযোগিতা করব।
যদি আলেম বাক্স একটা হয় এবং একটা কলা গাছকেও যদি আলেম ওলামারা মনোনীত করে, ইনশাআল্লাহ মরহুম আনসারী সাহেব রাহমাতুল্লাহ দরবার থেকে আমরা এই কথা দিচ্ছি, জান দিয়া, মাল দিয়া, চেষ্টা প্রচেষ্টা এবং বুদ্ধি দিয়া সকলকে সহযোগিতা করব।
এটা আমি অন্তত এটা বলে গেছে।
এটা
এক জায়গা পাশাপাশি দুইজন ওলামা একরাম, দুই মানহাজের, দুই মাসলাকের দুইজন আলেম শুধু পাশাপাশি বসেছে, জাতির কাছে একটা মেসেজ চলে গেছে।
এক জায়গায় পাশাপাশি দুইজন ওলামা ইকরাম, দুই মানহাজের, দুই মাসলাকের আলেম পাশাপাশি বসেছে, জাতির কাছে একটা মেসেজ চলে গেছে।
বলেন আলহামদুলিল্লাহ। যেহেতু মাদারীপুরের নির্বাচনের কথা এসেছে, মাদারীপুর কনস্টিটিউয়েন্সি দুই আমার বাড়ি, আমরা পারিবারিকভাবে নির্বাচনের জন্য এগিয়েছিলাম।
যেহেতু মাদারীপুরের নির্বাচনের কথা এসেছে, মাদারীপুর কনস্টিটিউয়েন্সি দুই আমার বাড়ি, আমরা পারিবারিকভাবে নির্বাচনের জন্য এগিয়েছিলাম।
আমার মাদারীপুর সদর থেকে রাজৈরের ভোট দ্বিগুণের কাছাকাছি, সেখানে থার্টি পার্সেন্ট কমিউনিটি আছে রিলিজিয়াস বেস, তারা হচ্ছে হিন্দু।
আমার মাদারীপুর থেকে রাজৈরের ভোট দ্বিগুণের কাছাকাছি, সেখানে থার্টি পার্সেন্ট কমিউনিটি আছে রিলিজিয়াস বেস, তারা হচ্ছে হিন্দু।
এই কমিউনিটি সহ আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করেছিলাম।
এই কমিউনিটি সহ আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করেছিলাম, সকলের একটা কথা ছিল শাহজাহান খানের বিরুদ্ধে নির্বাচন করতে সুবিধা করতে পারবেন না, আপনাদের পরিবারকে শ্রদ্ধা করি, এই পরিবারের প্রতি আমরা সেই সিম্প্যাথি আছে।
সকলের একটা কথা ছিল, শাহজাহান খানের বিরুদ্ধে নির্বাচন করে তো সুবিধা করতে পারবেন না, আপনাদের পরিবারকে শ্রদ্ধা করি, এই পরিবারের প্রতি আমাদের সেই সিম্প্যাথি আছে। আমরা এগিয়েছিলাম এই আগস্ট ছত্রিশ জুলাই বিপ্লবের পরে এগিয়েছিলাম।
আমরা এগিয়েছিলাম এই আগস্ট ছত্রিশ জুলাই বিপ্লবের পরে এগিয়েছিলাম, যখন আমরা জানতে পারলাম যে না অন্যান্য সংগঠন নির্বাচন করবে, আমি চিন্তা করলাম টুপিওয়ালা দাড়িওয়ালা তিন লোকেরা তারাও নির্বাচন করবে, আমরাও পরিবার থেকে আমরা দাঁড়াবো।
যখন আমরা জানতে পারলাম যে না অন্যান্য সংগঠন নির্বাচন করবে, আমি চিন্তা করলাম টুপিওয়ালা দাড়িওয়ালা দিনপন্থী লোকেরা তারাও নির্বাচন করবে, আমরাও মরহুম দেলোয়ার হোসেন আনসারী পরিবার থেকে আমরা দাঁড়াবো। যদিও আলহামদুলিল্লাহ রাজৈরে ফণিভূষণ মজুমদারের পরে আমাদের রাজৈরের, আমি আমার উপজেলার কথা বলতেছি, প্লিজ এটাকে অন্যভাবে নেবেন না, ফণিভূষণ মজুমদারের পরে রাজৈরের শক্ত কোনো ক্যান্ডিডেট স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত রাজৈরে কখনোই হয়নি।
আলহামদুলিল্লাহ রাজৈরে ফণিভূষণ মজুমদারের পরে আমাদের রাজৈরের, আমি আমার উপজেলার কথা বলছি, সেটাকে অন্যভাবে নেবেন না। ফণিভূষণ মজুমদারের পরে রাজৈরের শক্ত কোনো ক্যান্ডিডেট স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত রাজৈরে কখনোই হয়নি।
রাজৈরের মানুষের আবেগ ছিল, অনুভূতি ছিল, কনস্টিটিউয়েন্সি দুইয়ের অধিকাংশ ভোটার হচ্ছে রাজৈরের।
রাজৈরের মানুষের আবেগ ছিল, অনুভূতি ছিল, কনস্টিটিউয়েন্সি দুইয়ের অধিকাংশ ভোটার হচ্ছে রাজৈরের।
কিন্তু যখন আমি জানতে পারলাম বা বুঝতে পারলাম, রিয়েলাইজ করলাম আলেম ওলামার ঐক্য হচ্ছে, আমরা কিন্তু পারিবারিকভাবে অনেক দূর এগিয়ে গিয়েও আমরা সেই কার্যক্রম বন্ধ করে দিয়েছি।
যখন আমি জানতে পারলাম, রিয়েলাইজ করলাম আলেম হচ্ছে, অনেক দূর এগিয়ে গিয়েও আমরা সেই কার্যক্রম কেন বন্ধ করে দিয়েছি?
কেন বন্ধ করে দিয়েছি? আমি আমার আরেকজন টুপিওয়ালা ভাই, আরেকজন আলেম, আরেকটি ইসলামী দলের বিরুদ্ধে আমি ওই কনস্টিটিউয়েন্সির আমি একজন মেম্বার, পার্লামেন্টের মেম্বার হিসাবে আমি প্রতিদ্বন্দ্বিতা করব তা নয়।
আমি আমার আরেকজন টুপিওয়ালা ভাই, আরেকজন আলেম, ইসলামী দল, আমি ওই কনস্টিটিউয়েন্সি, আমি একজন মেম্বার, পার্লামেন্টের মেম্বার হিসাবে আমি প্রতিদ্বন্দ্বিতা করবো তা নয়, প্রয়োজন।
ঐক্য প্রয়োজন, ঐক্য। যদি আলেম ওলামাদের বাক্স একটা হয় এবং একটা কলা গাছকেও যদি আলেম ওলামারা মনোনীত করে, ইনশাআল্লাহ মরহুম দেলোয়ার হোসেন আনসারী সাহেব রাহমাহুল্লাহ তাআলা টেকেরহাটের দরবার থেকে আমরা এই কথা দিচ্ছি, জান দিয়া, মাল দিয়া, চেষ্টা প্রচেষ্টা এবং বুদ্ধি দিয়া সকলকে সহযোগিতা করব।
যদি আলেম বাক্স একটা হয় এবং একটা কলা গাছকেও যদি আলেম ওলামারা মনোনীত করে, ইনশাআল্লাহ মরহুম আনসারী সাহেব রাহমাতুল্লাহ তাআলা দরবার থেকে আমরা এই কথা দিচ্ছি, জান দিয়া, মাল দিয়া, চেষ্টা প্রচেষ্টা এবং বুদ্ধি দিয়া সকলকে সহযোগিতা করব।
এটা আমি অন্তত এটা বলে গেছে।
এটা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ।
ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন।
وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون.
وقال الله عز وجل
وقال الله عز وجل
في آيات أخرى
في آيات أخرى:
وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله.
وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله.
صدق الله المولانا العظيم.
صدق الله مولانا.
وقال رسول الله صلى الله وسلامه عليه الجهاد ماض إلى يوم القيامة.
وقال رسول الله صلى الله وسلم عليه الجهاد ماض إلى يوم القيامة.
মরহুম পীর সাহেব
পীর সাহেব
এবং আধ্যাত্মিক রাহবার
আধ্যাত্মিক রাহবার
গোলাম রহমান রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের উদ্যোগে
গোলাম রহমান রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের উদ্যোগে
বাংলাদেশ মুজাহিদ জাকিরিন কমিটির আয়োজনে
বাংলাদেশ মুজাহিদ জাকিরিন কমিটির আয়োজনে
আগ্রাসনের কবলে মুসলিম উম্মাহ উত্তরণের উপায় শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি মোহতারাম মৌলানা আবু সাঈদ খান, আজকের এই সময় উপযোগী এবং অত্যন্ত প্রয়োজনীয় এই আগ্রাসনের কবলে মুসলিম উম্মাহ উত্তরণের উপায় সেমিনারের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট আধ্যাত্মিক রাহবার, মাদারীপুরের কৃতি সন্তান, গৌরবান্বিত সন্তান, খানকার পীর, মাঠে যিনি একজন দ্বীনের জন্য বীর, হযরত মাওলানা মোহতারাম শায়েখ আলী আহমদ সাহেব হাফিজাহুল্লাহ।
আগ্রাসনের কবলে মুসলিম উম্মাহ উত্তরণের উপায় শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি মোহতারাম মাওলানা আবু সাঈদ খান, আজকের এই সময় উপযোগী প্রয়োজনীয় এই আগ্রাসনের কবলে মুসলিম উম্মাহ উত্তরণের উপায় সেমিনারের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট আধ্যাত্মিক রাহবার, মাদারীপুরের কৃতি সন্তান, গৌরবান্বিত সন্তান, খানকার পীর, মাঠে যিনি একজন দ্বীনের জন্য বীর, হযরত মাওলানা মুহতারাম শায়েখ আলী আহমদ সাহেব হাফিজাহুল্লাহ।
মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশের বিদগ্ধ ওলামায়ে কেরাম, যাদের এত এত বৈশিষ্ট্য, সেগুলো দিয়ে তাদেরকে অ্যাড্রেস করতে গেলে আমার সময় অনেক লম্বা হয়ে যাবে।
মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশের বিদগ্ধ ওলামায়ে কেরাম, যাদের এত এত বৈশিষ্ট্য, সেগুলো দিয়ে তাদেরকে অ্যাড্রেস করতে গেলে আমার সময় অনেক লম্বা হয়ে যাবে।
আমি আরেকটি প্রোগ্রাম আছে আমার ঢাকার নয়াপল্টনে, আমি উস্তাদকে বলে অনুরোধ করে একটু সময়টা চেয়ে নিয়েছি।
আমি আরেকটি প্রোগ্রাম আছে আমার ঢাকার নয়াপল্টনে, উস্তাদকে বলে অনুরোধ করে সময়টা চেয়ে নিয়েছি।
আগ্রাসনের ব্যাপারে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন,
আগ্রাসনের ব্যাপারে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন,
দৃশ্যমান আগ্রাসনকে আমরা দেখি, কিন্তু যেগুলি মনস্তাত্ত্বিক, মনোজাগতিক, সেগুলো আমরা দেখি না।
দৃশ্যমান আগ্রাসনকে আমরা দেখি, কিন্তু যেগুলি মনস্তাত্ত্বিক, মনোজাগতিক, সেগুলো আমরা দেখি না।
ইতিহাস ঘাটাঘাটি করা দরকার।
ইতিহাস ঘাটাঘাটি করা দরকার।
আগ্রাসনটা কি? এটা হচ্ছে জবরদখল মানসিকতা, ডিকটেটরশিপ।
আগ্রাসনটা কি? এটা হচ্ছে জবরদখল মানসিকতা, ডিকটেটরশিপ।
তার কারো ভিতরে ফেসিবাদী মনোভাব, তার চিন্তায়, তার চেতনায়, তার আচার, তার আচরণে সারা পৃথিবীকে আগ্রাসন দখল করে নিয়েছে।
তার কারো ভিতরে ফ্যাসিবাদী মনোভাব, তার চিন্তায়, তার চেতনায়, তার আচার, তার আচরণে সারা পৃথিবীকে আগ্রাসন দখল করে নিয়েছে।
কোথাও সাংস্কৃতিক আগ্রাসন, কোথাও বা আছে মনোজাগতিক আগ্রাসন, কোথাও আছে শিক্ষা, সভ্যতা, সংস্কৃতির আগ্রাসন।
কোথাও সাংস্কৃতিক আগ্রাসন, কোথাও বা আছে মনোজাগতিক আগ্রাসন, কোথাও আছে শিক্ষা, সভ্যতা, সংস্কৃতির আগ্রাসন।
সারা পৃথিবী আজকে আগ্রাসন আগ্রাসন চলছে।
সারা পৃথিবী আজকে আগ্রাসন আগ্রাসন চলছে।
আর সব থেকেই আগ্রাসনের শিকার হচ্ছে মুসলিম উম্মা, মুসলিম মিল্লা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়া।
আর সব থেকেই আগ্রাসনের শিকার হচ্ছে মুসলিম উম্মাহ, মুসলিম মিল্লাত, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়া।
সম্মানিত উপস্থিতি, আমরা গ্রামের যারা সহজ সরল মানুষ, অত কঠিন কথা তারা বুঝবো না, তাদের জন্য সহজ ভাষায় বলি, তাসখন্দ, সমরখন্দ, বোখারা, সেখানে এমন কোনো বাড়ি ছিল না হাফেজে কোরআন ছিল না, এমন কোনো মহল্লা পাড়া ছিল না হাফেজে হাদিস ছিল না।
সম্মানিত উপস্থিতি, গ্রামের যারা সহজ সরল মানুষ, কঠিন কথা তারা বুঝবো না, তাদের জন্য সহজ ভাষায় বলি, তাসখন্দ, সমরকন্দ, সেখানে এমন কোন বাড়ি ছিল না হাফেজে কোরআন ছিল না, এমন কোন মহল্লা পাড়া ছিল না হাফেজে হাদিস ছিল না।
অথচ কালের সাক্ষী মাত্র কয়েকশো বছরের মধ্যে আমরা সেখানে বিশাল বড় বড় শুধু কিছু এমারত, কিছু বিল্ডিং দাঁড়িয়ে থাকতে দেখি।
কালের সাক্ষী কয়েকশো বছরের মধ্যে আমরা বিশাল বড় বড় কিছু ইমারত, বিল্ডিং দাঁড়িয়ে থাকতে দেখি।
সে অঞ্চলগুলো থেকে মুসলিম সভ্যতা, সংস্কৃতি, শিক্ষাকে বিদায় করে দেওয়া হয়েছিল।
সে অঞ্চলগুলো থেকে সভ্যতা, সংস্কৃতি, শিক্ষাকে বিদায় করে দেওয়া হয়েছিল কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে? এই সাংস্কৃতিক এবং চিন্তা জগতের অগ্রসন দিয়ে।
এই সাংস্কৃতিক এবং চিন্তা জগতের অগ্রসন্ধি।
স্পেন, কর্ডোভা, গ্রামোডা, সেখানে যখন Hulagu Khan, Genghis Khan, তাদের সেই বর্বরোচিত ইতিহাস আমরা অনেকেই পড়াশোনা করেছি, জানি।
স্পেন, কর্ডোভা, গ্রামোডা, সেখানে যখন Hulagu Khan, Genghis Khan, তাদের সেই বর্বরোচিত ইতিহাস আমরা অনেকেই পড়াশোনা করেছি, জানি।
অনেকে বলে হালাকু খান, চেঙ্গিস খান তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে।
অনেকে বলে হালাকু খান, চেঙ্গিস খান তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে।
কয়েকটা মুসল মুসলমানদের বিরুদ্ধে কয়েকটা নির্মম হত্যাকাণ্ড ছাড়া খুব বেশি ধ্বংসযজ্ঞ তারা চালায়নি।
কয়েকটা মুসলমানদের বিরুদ্ধে কয়েকটা নির্মম হত্যাকাণ্ড ছাড়া খুব বেশি ধ্বংসযজ্ঞ তারা চালায়নি।
কিন্তু তারা ইতিহাসে যে কাজটা করেছে, তারা দেখেছে এই জাতি ইসলামের দিকে এগিয়ে যাচ্ছে, সারা পৃথিবী আস্তে আস্তে এই জাতির মতো সভ্যতা সংস্কৃতিতে এগিয়ে যাবে, সে জাতিকে কিভাবে বাধা প্রদান করা যায়।
কিন্তু তারা যে কাজটা করেছে, তারা দেখেছে এই জাতি ইসলামের দিকে এগিয়ে যাচ্ছে, সারা পৃথিবী আস্তে আস্তে এই জাতির মতো সভ্যতা সংস্কৃতিতে এগিয়ে যাবে, সে জাতিকে কিভাবে বাধা প্রদান করা যায়।
তারা যখন এই অঞ্চলগুলো দখল করলো, পুনর্দখল করলো, তারা মাদ্রাসা মসজিদের লাইব্রেরি থেকে মুসলমানদের গবেষণালব্ধ, মুসলমানদের লিখিত, মুসলমানদের চিন্তা চেতনার দর্শনগুলি সব বের করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিল।
তারা যখন অঞ্চলগুলো দখল করলো, পুনর্দখল করলো, তারা মাদ্রাসা, মসজিদ, লাইব্রেরি থেকে মুসলমানদের গবেষণালব্ধ, মুসলমানদের লিখিত, মুসলমানদের চিন্তা চেতনার দর্শনগুলি সব বের করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিল।
এই সভ্যতা, সংস্কৃতি, এই জ্ঞানের চর্চা সামনে যেন যেতে না পারে, এ জাতিকে বুদ্ধিবৃত্তিক, এ জাতিকে থামাতে হবে, এ জাতির সাংস্কৃতিক চিন্তা ভাবনাকে থামাতে হবে।
এই সভ্যতা, সংস্কৃতি, এই জ্ঞানের চর্চা সামনে যেন যেতে না পারে, এই জাতিকে বুদ্ধিবৃত্তিক জাতিকে থামাতে হবে, এ জাতির সাংস্কৃতিক চিন্তা ভাবনাকে থামাতে হবে।
এই যে একটা অগ্রাসন তারা চালালো, একজন অমুসলিম ঐতিহাসিক বলেছিল মুসলমানদের এত বইপত্র পোড়ানো হয়েছিল যে তার ছাই দিয়ে বিখ্যাত টাইগ্রিস নদীর উপরে একটি সেতু বা একটা রাস্তা নির্মাণ করা যেত।
এই যে একটা আগ্রাসন তারা চালালো, একজন অমুসলিম ঐতিহাসিক বলেছিল মুসলমানদের এত বইপত্র পোড়ানো হয়েছিল তার ছাই দিয়ে বিখ্যাত টাইগ্রিস নদীর উপরে সেতু একটা রাস্তা নির্মাণ করা যেত।
সুতরাং সভ্যতা, আমরা তো অনেক কিছু দেখি না।
সুতরাং সভ্যতা অনেক কিছু দেখি না, রাজনৈতিক অগ্রাসন, রাষ্ট্রীয় অগ্রাসন, আমার মনে হয় শতকরা একশো জনের মধ্যে পঁচানব্বই জন, নিরানব্বই জন লোক একটা সত্য কথা জানে না।
রাজনৈতিক অগ্রাসন যেটা চলে, রাষ্ট্রীয় অগ্রাসন, আমার মনে হয় আমরা শতকরা একশো জনের মধ্যে পঁচানব্বই জন, নিরানব্বই জন লোক একটা সত্য কথা জানি না। হায়দ্রাবাদ সেটা কিন্তু ইন্ডিয়ার অধীনে ছিল না।
হায়দ্রাবাদ সেটা কিন্তু ইন্ডিয়ার অধীনে ছিল।
এই সভ্যতার নব্বই থেকে নিরানব্বই জন মানুষ জানে না হায়দ্রাবাদ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ছিল।
এই সভ্যতার নব্বই থেকে নিরানব্বই জন মানুষ জানে না হায়দ্রাবাদ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ছিল।
উনিশশো সাতচল্লিশ সালে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ইংরেজরা আমাদের দেশ থেকে পালায়ন করে, এদেশের আলেমদের এদেশের আলেমদের ঐক্যবদ্ধ আন্দোলনের কারণে ইংরেজরা যখন পালাতে বাধ্য হয়েছে, ব্রিটিশ বেনিয়ারা যখন পালাতে বাধ্য হয়েছে, তারা আমাদের ভিতরে একটা অগ্রাসনিক মনোভাব রেখে গিয়েছে।
উনিশশো সাতচল্লিশ সালে যখন দ্বিজাতি ইংরেজরা থেকে পালায়ন করে, এদেশের আলেমদের এদেশের আলেমদের আন্দোলনের কারণে ইংরেজরা যখন পালাতে বাধ্য হয়েছে, ব্রিটিশ বেনিয়ারা যখন পালাতে বাধ্য হয়েছে, তারা আমাদের ভিতরে একটা অগ্রাসনিক মনোভাব রেখে গিয়েছে, এই মুসলমানদেরকে আমরা শাসন করতে পারলাম না।
এই মুসলমানদেরকে আমরা তো এখন শাসন করতে পারলাম না, সাংস্কৃতিকভাবে, মনোজাগতিকভাবে, শিক্ষার দিক থেকে তাদের উপর একটা অগ্রাসন আমরা চালাবো।
সাংস্কৃতিকভাবে, মনোজাগতিকভাবে, শিক্ষার দিক থেকে তাদের উপর একটা অগ্রাসন আমরা চালাবো।
সেভাবেই তারা এদেশের মানচিত্র ভাগ করেছে।
সেভাবেই তারা এদেশের মানচিত্র ভাগ করেছে।
দুটা দেশ হলো পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, হাজার কিলোমিটার ব্যবধান।
দুটা দেশ হলো পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, হাজার কিলোমিটার ব্যবধান।
আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র কিছুদিনের জন্য হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলাম, আমার বুঝে আসে না রাষ্ট্রবিজ্ঞানের কোন সংজ্ঞায়, কোন ভাষায়, কোন পরিভাষায় হাজার কিলোমিটার ব্যবধান দুটি ভূখণ্ড একটি রাষ্ট্র হতে পারে, এটা আমার বুঝেই আসে না।
আমি রাষ্ট্রবিজ্ঞানের হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলাম, আমার বুঝে আসে না রাষ্ট্রবিজ্ঞানের কোন সংজ্ঞায়, কোন ভাষায়, কোন পরিভাষায় হাজার কিলোমিটার ব্যবধান একটি রাষ্ট্র হতে পারে, এটা আমার।
আমার খুশি আসে।
তার মানে অগ্রাসন, ওই দেশটাকে তারা গিলে খেয়ে ফেললো।
তার মানে অগ্রাসন, ওই দেশটাকে তারা গিলে খেয়ে ফেললো।
সারা পৃথিবী কথা বলল না। আজকে কাশ্মীর সারা পৃথিবীর ভিতরে নির্যাতনের একটা লীলাভূমি হচ্ছে কাশ্মীর।
সারা পৃথিবী কথা বলল না। আজকে কাশ্মীর সারা পৃথিবীর ভিতরে নির্যাতনের একটা লীলাভূমি হচ্ছে কাশ্মীর।
সেই কাশ্মীরটাকে নিয়ে তারা অনেক খেলা খেলেছে।
সেই কাশ্মীরটাকে নিয়ে তারা অনেক খেলা অগ্রাসন, অগ্রাসন সব দিকে চলছে।
এটা অগ্রাসন। অগ্রাসন তো সব দিকে চলতেছে, শিক্ষা, সংস্কৃতি। আমার দেশের কথা বলি, মাদ্রাসায় এমন সিলেবাস প্রণয়ন করা হয়, দেখলে হাসবো না কাঁদবো।
আমার দেশের কথা বলি, মাদ্রাসায় এমন সিলেবাস প্রণয়ন করা হয়, দেখলে হাসবো না কাঁদবো।
আমার সন্তান এক সময় শিক্ষা ব্যবস্থা এই ছিল, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
আমার সন্তান এক সময় শিক্ষা ব্যবস্থা এই ছিল, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
একজন হিন্দু ভদ্রলোকের লেখা হলো ইথিক্স, আইডিওলজি আমার মতো হওয়ার কারণে আমার সন্তানকে এই কবিতাটা আমি শিক্ষা দিয়েছি।
একজন লোকের লেখা হলো ইথিক্স, আইডিওলজি আমার মতো হওয়ার কারণে আমার সন্তানকে এই কবিতাটা আমি শিক্ষা দিয়েছি।
শিক্ষার আগ্রাসন শুরু হলো, আমাকে চাপিয়ে দেওয়া হলো হাট্টিমা টিম টিম, মাঠে পাড়ে ডিম, খাড়া দুটি শিং, হাট্টিমা টিম টিম, যার কোনো সত্যতা বাস্তবতা নাই, সেটা আমার শিক্ষাকে পরিবর্তন করার জন্য, আমার শিক্ষাক্ষেত্রে এই শিক্ষিত নামধারী কিছু বাম আর রাম আমার শিক্ষার প্রতি অগ্রসন চালিয়ে আমার শিক্ষাকে তছনছ করে দিয়ে, আমার শিক্ষা ছিল ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
শুরু হলো, আমাকে চাপিয়ে দেওয়া হলো হাট্টি মাটি, মাঠে পাড়ে ডিম, খাড়া দুটি শিং, হাট্টি মাটি টিম, যার কোনো সত্যতা বাস্তবতা নাই, সেটা আমার শিক্ষাকে পরিবর্তন করার জন্য, আমার শিক্ষা ক্ষেত্রে এই শিক্ষিত নামধারী কিছু বাম আর রাম আমার শিক্ষার প্রতি অগ্রসর চালিয়ে আমার তছনছ করে দিয়ে, আমার শিক্ষা ছিল প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ওই শিক্ষা ব্যবস্থায় একজন ইঞ্জিনিয়ার হবে, জাতিকে রডের পরিবর্তে বাঁশ ঢুকায় দেওয়ার চিন্তা করবে না।
ওই শিক্ষা ব্যবস্থায় একজন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হবে, জাতিকে রডের পরিবর্তে বাঁশ ঢুকায় দেওয়ার চিন্তা করবে না। ওই শিক্ষায় একজন ডাক্তার ডাক্তার হবে, তিনি একজন স্পেশালাইজড হবেন, বাট তিনি রুগীকে বিস্ফোরা আপনার উঠাতে একজন ক্যান্সারের ভয় দিয়ে হাজার লক্ষ টাকা তসরুপ করবেন।
ওই শিক্ষায় একজন ডাক্তার হবে, তিনি স্পেশালাইজড হবেন, বাট রোগীকে বিস্ফোরা আপনার উঠাতে ক্যান্সারের ভয় দিয়ে হাজার লক্ষ টাকা তসরুপ করবেন।
সুতরাং অগ্রাসন নানানভাবে নানানভাবে, শুধু অস্ত্র দিয়েই যে আগ্রাসন চলতেছে তা না, নানানভাবে অগ্রসন আগ্রাসন চলতেছে।
সুতরাং আগ্রাসন নানানভাবে, অস্ত্র দিয়েই যে আগ্রাসন চলতেছে তা না, নানানভাবে আগ্রাসন চলতেছে।
সে আগ্রাসনের মোকাবেলায় অত্যন্ত সময় উপযোগী আমি বলবো গোলাম রহমান রহমাহুল্লাহ তাআলা ফাউন্ডেশন এবং আমাদের আধ্যাত্মিক রাহবার শায়েখ আহমদ আলী আহমদ সাহেব হাফিজাহুল্লাহ, তার সালেকিনরা এই সময় উপযোগী এরকম একটা সেমিনারের আয়োজন করেছে।
আগ্রাসনের মোকাবেলায় অত্যন্ত সময় উপযোগী আমি বলবো গোলাম রহমান তারা ফাউন্ডেশন এবং আমাদের রাহবার শায়েখ আলী আহমদ সাহেব হাফিজাহুল্লাহ, তার সালেকিনরা এই সময় উপযোগী এরকম একটা সেমিনারের আয়োজন করেছে, এটা প্রয়োজন আছে।
এটার প্রয়োজন আছে। আমরা পাশাপাশি কাছাকাছি আসলে দূরত্ব ঘষে মানহাজ, মাযহাব, মাসলাকগত আমাদের যে ভিতরে একটা অগ্রাসন চলতেছে সেটাও দূর হয়ে যায়।
আমরা পাশাপাশি কাছাকাছি আসলে দূরত্ব ঘষে মাযহাব মাসলাকগত আমাদের ভিতরে একটা আগ্রাসন চলতেছে, সেটাও দূর হয়ে যায়।
আমি পীর সাহেবকে হৃদয়ের গহীন থেকে আমার সর্বোচ্চ ভালোবাসা এবং শ্রদ্ধা নিবেদন করলাম।
আমি সাহেবকে হৃদয়ের গহীন থেকে সর্বোচ্চ ভালোবাসা এবং শ্রদ্ধা নিবেদন করলাম।
এই যে আপনি সময় উপযোগী, আর কিছু না বলুক, এক জায়গা পাশাপাশি দুইজন ওলামা একরাম, দুই মানহাজের দুই মাসলাকের দুইজন আলেম শুধু পাশাপাশি বসেছে, জাতির কাছে একটা মেসেজ চলে গেছে, বলেন আলহামদুলিল্লাহ।
এই যে আপনি সময় উপযোগী, আর কিছু না বলুক, এক জায়গায় পাশাপাশি দুইজন ওলামা একরাম, দুই মানহাজের দুই মাসলাকের আলেম পাশাপাশি বসেছে, জাতির কাছে মেসেজ চলে গেছে।
সুতরাং আপনি অত্যন্ত সময় উপযোগী প্রয়োজনীয় একটি কাজ উদ্যোগ গ্রহণ করেছেন।
অত্যন্ত সময় উপযোগী প্রয়োজনীয় একটি কাজ উদ্যোগ গ্রহণ করেছেন।
সর্বশেষ একটু অপ্রয়োজনীয় কথা জুমলায় মহতারেজা, যেহেতু মাদারীপুরের নির্বাচনের কথা এসেছে, মাদারীপুর কনস্টিটিউয়েন্সি দুই আমার বাড়ি, আমরা পারিবারিকভাবে নির্বাচনের জন্য এগিয়েছিলাম।
সর্বশেষ একটু অপ্রয়োজনীয় কথা জুমলায় মহতারে যায়, মাদারীপুরের নির্বাচনের কথা এসেছে, মাদারীপুর কনস্টিটিউয়েন্সি দুই আমার বাড়ি। আমরা পারিবারিকভাবে নির্বাচনের জন্য গিয়েছিলাম।
আমার মাদারীপুর সদর থেকে রাজৈরের ভোট দ্বিগুণের কাছাকাছি।
আমার মাদারীপুর থেকে রাজৈরের ভোট দ্বিগুণের।
কাছাকাছি।
সেখানে থার্টি পার্সেন্ট কমিউনিটি আছে রিলিজিয়াস বেস, তারা হচ্ছে হিন্দু।
সেখানে থার্টি পার্সেন্ট কমিউনিটি আছে রিলিজিয়াস বেস, তারা হচ্ছে হিন্দু।
এই কমিউনিটি সহ আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করেছিলাম।
এই কমিউনিটি সহ আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করেছিলাম, সকলের একটা শাহজাহান খানের বিরুদ্ধে নির্বাচন সুবিধা করতে পারবেন না, আপনাদের পরিবারকে শ্রদ্ধা করি, এই পরিবারের প্রতি আমাদের সেই সিম্প্যাথি আছে।
সকলের একটা কথা ছিল, শাহজাহান খানের বিরুদ্ধে নির্বাচন করে তো সুবিধা করতে পারবেন না, আপনাদের পরিবারকে শ্রদ্ধা করি, এই পরিবারের প্রতি আমাদের সেই সিম্প্যাথি আছে। আমরা এগিয়েছিলাম এই আগস্ট ছত্রিশ জুলাই বিপ্লবের পরে এগিয়েছিলাম, যখন আমরা জানতে পারলাম যে না অন্যান্য সংগঠন নির্বাচন করবে, আমি চিন্তা করলাম টুপিওয়ালা দাড়িওয়ালা দিনপন্থী লোকেরা তারাও নির্বাচন করবে, আমরাও মরহুম দেলোয়ার হোসেন আনসারী পরিবার থেকে আমরা দাঁড়াবো।
আমরা এগিয়েছিলাম এই আগস্ট ছত্রিশ জুলাই বিপ্লবের পরে এগিয়েছিলাম, তখন আমরা জানতে পারলাম যে না অন্যান্য সংগঠন নির্বাচন করবে। আমি চিন্তা করলাম টুপিওয়ালা দাড়িওয়ালা তিন লোকেরা তারাও নির্বাচন করবে, আমরাও পরিবার থেকে আমরা দাঁড়াবো।
যদিও আলহামদুলিল্লাহ রাজৈরে ফণিভূষণ মজুমদারের পরে আমাদের রাজৈরের, আমি আমার উপজেলার কথা বলতেছি, প্লিজ এটাকে অন্যভাবে নেবেন না, ফণিভূষণ মজুমদারের পরে রাজৈরের শক্ত কোনো ক্যান্ডিডেট স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত রাজৈরে কখনোই হয়নি।
আলহামদুলিল্লাহ রাজৈরে পরে আমাদের রাজৈরের, আমি আমার উপজেলার কথা বলছি, প্লিজ এটাকে অন্যভাবে নেবেন না। ফণিভূষণ মজুমদারের পরে রাজৈরের শক্ত কোনো ক্যান্ডিডেট স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত রাজৈরে কখনোই হয়নি।
রাজৈরের মানুষের আবেগ ছিল, অনুভূতি ছিল, কনস্টিটিউয়েন্সি দুইয়ের অধিকাংশ ভোটার হচ্ছে রাজৈরের।
রাজৈরের মানুষের আবেগ ছিল, অনুভূতি ছিল, কনস্টিটিউয়েন্সি দুইয়ের অধিকাংশ ভোটার হচ্ছে রাজৈরের।
কিন্তু যখন আমি জানতে পারলাম বা বুঝতে পারলাম, রিয়েলাইজ করলাম আলেম ওলামার ঐক্য হচ্ছে, আমরা কিন্তু পারিবারিকভাবে অনেক দূরে এগিয়ে গিয়েও আমরা সেই কার্যক্রম বন্ধ করে দিয়েছি।
যখন আমি জানতে পারলাম, রিয়েলাইজ করলাম আলেম হচ্ছে, অনেক দূরে গিয়ে গিয়েও আমরা সেই কার্যক্রম কেন বন্ধ করে দিয়েছি?
কেন বন্ধ করে দিয়েছি? আমি আমার আরেকজন টুপিওয়ালা ভাই, আরেকজন আলেম, আরেকটি ইসলামী দলের বিরুদ্ধে আমি ওই কনস্টিটিউয়েন্সির আমি একজন মেম্বার, পার্লামেন্টের মেম্বার হিসাবে আমি প্রতিদ্বন্দ্বিতা করব তা নয়, ঐক্য প্রয়োজন।
আমি আমার আরেকজন আরেকজন আলেম ইসলামী দলের বিরুদ্ধে আমি ওই কনস্টিটিউয়েন্সি, আমি একজন মেম্বার, পার্লামেন্টের মেম্বার হিসাবে আমি প্রতিদ্বন্দ্বিতা করবো তা নয়, প্রয়োজন।
ঐক্য যদি আলেম ওলামাদের বাক্স একটা হয় এবং একটা কলা গাছকেও যদি আলেম ওলামারা মনোনীত করে, ইনশাআল্লাহ মরহুম দেলোয়ার হোসেন আনসারী সাহেব রাহমাহুল্লাহ তাআলা টেকেরহাটের দরবার থেকে আমরা এই কথা দিচ্ছি, জান দিয়া, মাল দিয়া, চেষ্টা প্রচেষ্টা এবং বুদ্ধি দিয়া সকলকে সহযোগিতা করব।
যদি আলেম বাক্স একটা হয় এবং একটা কলা গাছকেও যদি আলেম ওলামারা মনোনীত করে, ইনশাআল্লাহ মরহুম আনসারী সাহেব রাহমাতুল্লাহ তাআলা দরবার থেকে আমরা এই কথা দিচ্ছি, মাল দিয়া মাল দিয়া চেষ্টা প্রচেষ্টা এবং বুদ্ধি দিয়া সকলকে সহযোগিতা।
এটা আমি অন্তত এটা বলে গেছে, এ কথাটা বলতাম না, এটা রিলেটেড নয়, তারপর শুধু বলেছে এই কারণে এই প্রসঙ্গটা এখানে উঠেছে, অপ্রসঙ্গ হলেও এটা উঠেছে, সেজন্য কথাটা বললাম।
এ কথাটা বলতাম না, এটা রিলেটেড নয়, তারপর শুধু বলেছে এই কারণে এই প্রসঙ্গটা এখানে উঠেছে, অপ্রসঙ্গ হলেও এটা উঠেছে, সেজন্য কথাটা বললাম।
আল্লাহ আপনাদের সকলকে রহম করুন, সকলের প্রতি রহম করুন।
আল্লাহ আপনাদের সকলকে রহম করুন, সকলের প্রতি রহম করুন।
এই সময় উপযোগী সেমিনারকে আল্লাহ তাআলা সার্থক করুন।
এই সময় উপযোগী সেমিনারকে আল্লাহ তাআলা সার্থক করুন।
যিনি প্রবন্ধ উপস্থাপন করেছেন তার অত্যন্ত সুন্দর করেছেন, তবে উত্তরণের উপায়টা আর একটু ডিটেলস দিলে ভালো হতো।
যিনি প্রবন্ধ উপস্থাপন করেছেন তার অত্যন্ত সুন্দর করেছেন, তবে উত্তরের উপায়টা আর একটু ডিটেলস দিলে ভালো হতো।
আল্লাহ তাআলা আপনাদের প্রতি রহম করুন।
আল্লাহ তাআলা আপনাদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।